ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তা বলছি যে পূর্বজন্ম নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের পূর্বজন্মের কি কর্মফল আমাদের বাকি থাকে বা আমি কি করার জন্য আমি পৃথিবীতে আসি এবং কোন কোন ইচ্ছা আমাদের বাকি থাকে বলে আমাদের পৃথিবীতে আসতে হয়। একটা কথা জানুন যে প্রত্যেকটা ব্যক্তি, আমরা প্রত্যেকটা আত্মা এই পৃথিবী থেকে মুক্ত হওয়ার জন্য বা মুক্তি পাওয়ার জন্য আমাদের পৃথিবীতে আসতে হয়। কারণ কি, পৃথিবীটা একটা আমাদের শাস্তির জায়গা। এখানে আমরা শাস্তি ভোগ করার জন্য আমরা ঈশ্বরের কাছে যে অপরাধ করি, আমাদের পরমাত্মার কাছে যে অপরাধ করি, সেই অপরাধ যখন পরিপূর্ণভাবে পাপ পুণ্য একাকার হয়ে যায় ততক্ষণ আমাদের মুক্তি হয় না। এই জন্য পাপ পুণ্য একাকার করতে গেলে এই জন্য ভগবান বলেছেন যে যে আপনি আপনাকে কর্ম করতে হবে কি, যে কর্ম করতে হবে আশা না রেখে, আপনার আকাঙ্ক্ষা রহিত কর্ম। কিন্তু আমরা জানি যে আমরা যে কর্ম করি কিছু না কিছু আকাঙ্ক্ষা থেকেই যায়, একেবারে বিনা আকাঙ্ক্ষায় আমাদের কোনো কর্ম করা হয় না। যারা সাধু সন্ন্যাসীর জীবনযাপন করছে তারা হয়তো করতে পারবেন, সংসারী মানুষ বিনা আকাঙ্ক্ষায় কোনো কাজ করতে পারে না। এই জন্য আমাদের প্রথমে জানতে হবে, প্রত্যেক ব্যক্তির একটা জিনিস জানুন যে জীবনে যদি সুখ সমৃদ্ধি এবং আত্মশান্তি এবং আত্মার যদি যদি শান্তি আমাদের পেতে হয় তাহলে আমাদের আত্মার কথা শুনতে হবে। আমাদের আত্মা জন্ম জন্মান্তরের জার্নি করে আসে, জন্ম জন্মান্তর ধরে কখনো কখনো যে পূর্বজন্মে মনুষ্য জনির থেকে আসছি, কখনো বা অন্য কোনো জনির থেকে আসছি, সেই মেন্টালিটি আমাদের ভিতরে কিছু না কিছু হলেই থেকে যাবে। এই জন্য যে আমাদের এই যে প্রবাহটাকে কে দেখায়, পূর্বজন্মকে আমি বলি বারোটা ভাব, বারোটা ভাবের ভিতরে যে বারো যে যে বারোটা ভাবের ভিতরে যে গ্রহ বসে আছে প্রত্যেকটা গ্রহই আমাদের পূর্বজন্মকে দর্শায়, প্রত্যেকটা গ্রহই আমাদের পূর্বজন্ম সম্বন্ধে কিছু বলে। তার মানে প্রত্যেকটা গ্রহকেই আমাকে অ্যানালাইসিস করতে হবে এবং প্রত্যেকটা আপনার কুণ্ডলীর প্রত্যেকটা গ্রহকে জানতে হবে যে কোন গ্রহ কোথায় বসে আছে এবং ওই ঋণ আমার আছে, যে গ্রহ যেখানে বসে থাকবে সেই ঋণ আছে, তাহলে সেই ঋণগুলোকে আমাকে শোধ করার চেষ্টা করতে হবে। অনেক কষ্ট ক্যারি ফরওয়ার্ড হয়ে যখন আসে কোনো ঋণ, তখন আমাদের সেই ঋণটা শোধ করতে অনেক কষ্ট। এই জন্য আমি যদি কোনো অপরাধ করি, কারোর কাছে ভুল স্বীকার করলাম, মাপ চাইলাম, সে মনের থেকে ক্ষমা করে দিল, পাপটা আমার কেটে গেল। কিন্তু আমার যার ক্ষমা চাওয়া হয়নি আগের জন্মে, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে অনেক সময় হতে পারে যে আমি যেটা আমার আগের জন্মে আমার মাপ চাওয়া হয়নি, সেই ঋণটার থেকে আমি মুক্ত হতে পারিনি, সেই অপরাধের থেকে মুক্ত হতে পারিনি, সেই অপরাধটা আমার এই জন্মে চলে এসেছে। এবং যে সেই জন্মে যে ব্যক্তি ছিল যার কাছে অপরাধ করেছিলাম সে হয়তো পুরুষ ছিল, এই জন্মে সে নারী হয়ে গেছে। আমি হয়তো জানতেই পারবো না যে আমার অপরাধ কি আছে আর কার কাছে মাপ চাইতে হবে। এই জন্য একটা আমাদের পূর্বজন্মে যেমন ফিফথ হাউস, তেমনি ভাবে আমাদের একটা আরো একটা প্রসেস আছে যেটা আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, এই জিনিস নিয়ে অনেক চর্চা হয়ে থাকে, পিএলআর, যেটা past life regression. Past life রিগ্রেশনের মাধ্যম দিয়েও আপনারা অনেক কিছু জানতে পারেন, যেটা কিনা আমরা এটা প্রয়াস করছি যে মানুষকে পুরনো জন্মের কোনো বিষয়বস্তু যাতে কিনা তার জীবনে তুলে ধরে সেই জায়গা থেকে কর্মের রেকটিফিকেশন যদি সম্ভব এবং হয়েওছে অনেকের, এইভাবে যদি চলা যায় এটা একটা ভালো বিষয়। এবার বলছি আমাদের আত্মা মানে হচ্ছে সূর্য। সূর্য যদি যে আমাদের আত্মা মানে সূর্য, আমার আত্মা অবিনশ্বর। সূর্য যে ভাবের পরে আছে আপনি জানবেন সেই ভাব সংক্রান্ত ঋণ আপনার হয়ে আছে। এবং যদি সূর্য আপনার ফার্স্ট হাউসে থাকে তাহলে ভাববেন যে আপনার নিজের উপরে কিছু আপনার দায়িত্ব রয়েছে, কারণ এই সব কটা ভাবের দায়িত্ব আপনাকে নিতে হবে। এবং নিজেকে একটা সুস্থ রাখতে গেলে আপনার ধন, মান, যশ, প্রতিষ্ঠা, ভাই বোন সবার উপরে আপনার কর্তব্য করতে হবে, এটা আপনি জানুন। যদি এই কাজে আপনি ব্যর্থ হন তাহলে জানবেন যে আপনার ঋণ এখানে শোধ হওয়া খুব মুশকিল। দ্বিতীয় ঘরে যদি থাকে সূর্য, আপনি জানবেন যে আপনার আত্মীয় কুটুম্ব, আপনার বাকশক্তি, স্পিচ পাওয়ার এবং আপনার যে আপনার যে সমস্ত বিষয়গুলো সেকেন্ড হাউস দর্শায়, ধনের সঠিক নির্বাচন করা, ধনের সঠিক ব্যয় করা বা ধনকে উপযুক্ত কাজে লাগানো, এই বিষয়গুলো আপনার আগের জন্মে আপনি ঠিক করে করে উঠতে পারেননি, এই জন্মে আপনাকে সেটা করতে হবে। তৃতীয় হাউস আমাদের ভাই বোন, আমাদের কমিউনিকেশন, আমাদের গুরু দীক্ষার ঘর। তৃতীয় হাউসে যদি সূর্য থাকে জানবেন যে ভাই বোনের উপরে কর্তব্য বাকি ছিল, আমার কোনো না কোনো কমিউনিকেশন নিয়ে আমার ভালো ছিল না এবং যেখানে আমার গুরুর প্রতি হয়তো আমার সঠিক ব্যবহার হয়নি, দীক্ষা হয়তো আমার আগের জন্মে নেওয়া হয়নি, এই জন্মে হয়তো আপনার গুরু দীক্ষা নেওয়াটা খুব প্রয়োজন হয়ে পড়বে। ফোর্থ হাউস মানে মায়ের পরে কর্তব্য, কোনো না কোনো বাড়ির পরিবার সদস্য কিংবা কোনো না কোনো বিষয়, ভালোবাসা সংক্রান্ত কোনো বিষয় কোনো না কোনো আপনার ঋণ হয়ে আছে, বিশেষ করে মাতৃ ঋণ বা এখানে কোনো না কোনো নমনীয়তা দেখানোর ব্যাপারে, যে ইমোশনের ব্যাপারে আপনার ভেতরে মেন্টালিটি ঠিক ছিল না, সেটা এই জন্য আপনাকে করতে হবে। সূর্য যদি পঞ্চম হাউসে বসে, আপনার ক্রিয়েটিভিটির উপরে সঠিক মূল্যায়ন হয়নি, আপনার সন্তানের উপরে সঠিক মূল্যায়ন হয়নি, আপনাকে সন্তানকে, আপনার ক্রিয়েটিভিটিকে, আপনার সূক্ষ্ম বুদ্ধিকে জাগ্রত রাখার চেষ্টা হবে। সরকারের প্রতি আপনার হয়তো সঠিক কর্ম বাকি ছিল কিছু, সরকারের প্রতি, গভর্নমেন্টের প্রতি আপনার কোনো কিছু করার দরকার হবে, দেশের প্রতি কোনো কিছু করার দরকার হবে। সূর্য মানে হচ্ছে গভর্নমেন্ট, সরকার, দেশ। সুতরাং তাকে সবসময়ের জন্য আপনাকে প্রোটেক্ট করতে হবে এবং তাকে সব সর্বতোভাবে কিভাবে উন্নতিতে যাবে তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। সিক্স হাউস মানে এমনি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, রোগ, রিপু, ঋণ বা আমাদের পরাক্রমের ঘর। যদি সিক্স হাউসে যদি আপনার সূর্য থাকে তাহলে জানবেন যে আপনার জনসাধারণের জন্য কিছু করতে হবে, সেবা সংক্রান্ত কোনো কিছু করতে হবে, সেবা ভাব দেখাতে হবে, সার্ভিস করতে হবে, কারণ এটা সার্ভিসের হাউস। আপনার পেট অ্যানিমেলস বা আপনার যে বাড়িতে গৃহপালিত পশু আছে তাদেরকে দেখভাল করতে হবে, পশুদের কেন মানুষ পশু সবাইকে সংরক্ষণ করতে হবে, আপনাকে সার্ভিস দিতে হবে। আপনার হচ্ছে গিয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্যের উপরে আপনার আধিপত্য করতে হবে, তাদেরকে আপনার নিজের বশে রাখতে হবে। সপ্তম মানে আপনার বিজনেস এরিয়া বা আপনার অপোজিট সেক্স কিংবা আপনার লিগ্যাল ইললিগ্যাল পার্টনার, তাদের প্রতি কর্তব্য সঠিক করতে হবে, তাদের প্রতি আপনার সঠিক মানসিকতা দেখাতে হবে, তাদের প্রতি আপনার সঠিক মূল্যায়ন করতে হবে এবং ব্যবসা বাণিজ্য বলুন, সোশ্যাল অ্যাটমসফিয়ার বলুন বা বন্ধু বান্ধব, তাদের প্রতিও সঠিক কর্তব্য করতে হবে। যদিও যেখানে থাকবে সেই কাজটা করতে বাধা তো সৃষ্টি হবেই, কিন্তু সেটাকেই করার চেষ্টা করে যেতে হবে যাতে আমরা কর্মের বন্ধনের থেকে মুক্ত হই। এইট হাউস যদি হয়, ওটা আমার গুহ্যবিদ্যার ঘর, ওটা আমার হিডেন অ্যাক্টিভিটি, ওটা আমার সিক্রেট হাউস। কোনো সিক্রেটকে ওপেন করা চলবে না, কোনো না কোনো হিডেন অ্যাক্টিভিটি থাকতে হবে, গুপ্ত দান করতে হবে আপনাকে। এবং যে রিসার্চ ফিল্ডে আপনাকে কাজ করতে হবে, কোনো টেকনিক্যাল রিসার্চ ফিল্ডে কাজ করতে হবে, কিংবা যে যে কোনো তন্ত্র মন্ত্রের সঙ্গে যুক্ত হতে হবে, তন্ত্র মন্ত্র সংক্রান্ত কোনো বিষয় আপনাকে করতেও হবে এবং সেই বিষয়ে আপনাকে প্রচুর জ্ঞানও রাখতে হবে, সেই বিষয়ে একদম জড় পর্যন্ত যেতে হবে, কারণ ওইটা উপর থেকে কিছু বোঝা যায় না, নিচেই সবকিছু। এই জন্য যা করবেন তার গভীরে ঢুকতে হবে আপনাকে। এবং আপনাকে যে সিবিআই, সিআইডি, র যারা হিডেন অ্যাক্টিভিটিতে কাজ করে সেই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত রাখতে হবে, ইন্স্যুরেন্স এর ভিতরে ঢুকতে হবে এবং ট্রান্সফরমেশন হাউস, এটা নিত্যদিন নিজেকে পরিবর্তন করতে হবে। নিজি দোষের ঘর ওটা, এটা নিজের দোষ, নিজের দোষের দিকে খেয়াল রাখুন যে আমার সত্যিকারের আমার কি দোষ আছে, গুণ আছে। ভাগ্যভাবে যদি থাকে সূর্য, আপনি জানবেন যে যে ভাগ্য রয়েছে মানে ভাগ্য বা পিতার ঘর, পিতার উপরে কর্তব্য করতে হবে। ধর্মীয় কাজে কোনো ব্যাঘাত সৃষ্টি করে চলবে না, ধর্মীয় কাজে সর্বদা সাহায্য করতে হবে, ধর্মের উপরে নিজের আগ্রহ থাকতে হবে এবং ধর্মকে সজাগ রাখতে হবে, ধর্মকে সবসময় যাতে আগে বেরিয়ে যায়, আগে আসতে পারে তার জন্য চেষ্টা করতে হবে। এবং ধর্মভাব ওটা গুরুর মানুষকে কনসালটেন্সি দিতে হবে, মানুষকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করতে হবে, গুরুর প্রতি করতে হবে, ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, মন্দিরের প্রতি দায়িত্ব পালন করতে হবে। দশম ঘরে যদি থাকে, আপনাকে গভর্নমেন্টের সঙ্গে জুড়ে থাকে কাজ করার চেষ্টা করতে হবে, আপনার অথরিটিকে আপনাকে বুঝতে হবে, আপনার পরিবারকে আপনাকে বুঝতে হবে, ইগো প্রবলেম আপনাকে কম করতে হবে এবং কর্মের প্রতি পূর্ণ দৃষ্টি আপনাকে রাখতে হবে। ইলেভেন্থ হাউসে যদি থাকে, কোনো না কোনো বন্ধনে এই জন্মে আপনাকে জড়াবে এবং কোনো না কোনো এক্সপেকটেশন, আকাঙ্ক্ষা অবশ্যই রাখবে, কিন্তু আপনাকে সোশ্যাল অ্যাটমসফিয়ারের জন্য কাজ করতে হবে। আপনার পাড়াবি পারিবারিক বা সামাজিক নিবন্ধনের উপর কাজ করতে হবে, সমাজের পরে আপনাকে কিছু কাজ করতে হবে এবং নিজেরও বেনিফিট বলতে যা আছে নিজেরও কিছু বিষয় আপনার ভাবনা যদি মনে আসে সবসময় সেইটা ভাবনাটা রাখবেন যে আমি সমাজের জন্যই আমার নির্মাণ হয়েছে, আমি সমাজের জন্যই আমি বাঁচতে চাই, সমাজের করতে চাই। ব্যয় ভাব দ্বাদশ ভাবে যদি আপনার সূর্য থাকে, তাহলে ব্যয় ভাবে যদি থাকে তাহলে আপনাকে দ্বাদশ ভাবে যদি আপনার সূর্য থাকে তাহলে আপনাকে কি করতে হবে, দ্বাদশ ভাবে সূর্য মানে আপনার আপনাকে সবসময় গুপ্ত দান, আপনাকে চ্যারিটি, আপনাকে সেবা সংক্রান্ত কাজ, আপনাকে কোর্ট কাছারি, পুলিশ স্টেশন, সেই সমস্ত দিকে যোগ করতে হবে। আপনার এটা যেমন এটা এটা ব্যয়ের জায়গা, আপনাকে আয়কর ডিপার্টমেন্ট কিংবা সেই বিষয়ে আপনি চাকরির ব্যবস্থা চেষ্টা করতে পারেন। যেখানে ধনকে গচ্ছিত রাখা হয় সেই সমস্ত জায়গায় ব্যাংকিং ফিনান্সেও আপনি চাকরি করতে পারেন, কিংবা আপনি কোনো শাসন প্রশাসনের সঙ্গে যুক্ত থাকতে পারেন, কিংবা আপনি যে সেবা সংক্রান্ত যে সমস্ত প্রজেক্টগুলো আছে সেই সমস্ত জায়গায় আপনি চাকরি করতে পারেন, কারণ এটা সেবার জায়গা। এবং আপনি কিছু দান পুণ্য এগুলো আপনি যদি অন্য ব্যবসা করেন বা বিদেশে থাকতে পারেন তাহলে আপনাকে দান পুণ্যের ভিতরে থাকতে হবে। এই হলো বিষয় যে সূর্য বিভিন্ন রাশিতে থাকলে কি হবে। পরের ভিডিওতে আমি যে আরো যে গ্রহ আছে, আমার কি আমার ইচ্ছা বাকি ছিল সেইটা পূর্ণ করার জন্য পৃথিবীতে আসবো, সেইটা সম্বন্ধে আমি পরের ভিডিওতে আপনাদের বলবো। এখানে শেষ করবো। ওম নমঃ শিবায়।